দলীয় বিধায়কদের কটাক্ষের মুখে পড়লেন অর্জুন সিং। ব্যারাকপুরের সাংসদকে নাম না করে ইঁদুর বলে খোঁচা বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারীর। 2019 সালে তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপির প্রতীকে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে জয়লাভ করেছিলেন, সাংসদ নির্বাচিত হয়েছিলেন সেই সময় অর্জুন সিং। 2022 সালে তিনি বিজেপি ছেড়ে ফের তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। কিন্তু 2019 সালে লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পর ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে হওয়া বিভিন্ন রাজনৈতিক হিংসার ঘটনায় 1500 মানুষ বাড়ি ছাড়া ছিলেন। 750-র বেশি বাড়ি এবং দোকানে আক্রমণ হয়েছিল। তৃণমূলের বেশ কয়েকজন নেতা, কর্মী, সমর্থক খুন হয়েছিলেন। এই সমস্ত কথা মনে করিয়ে দিয়ে 2024 সালের লোকসভা নির্বাচনের দোরগোড়ায় দাঁড়িয়ে ব্যারাকপুরের সাংসদকে নাম না করে কটাক্ষ করলেন বীজপুর বিধানসভার বিধায়ক সুবোধ অধিকারী। বললেন, 2019 সালের লোকসভা নির্বাচনের পর যিনি সিংহ হয়েছিলেন, 2022 সালে সেই সিংহ ইঁদুর হয়ে ফের তৃণমূল কংগ্রেসে ফেরত এসেছেন। সুবোধ বলেন, উপরে নেত্রী, মাঝখানে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, নিচে দলের কর্মীরা, মাঝখানে কোনো পকেট নেতা নেই। কে গেল, কে এলো, কে জামা বদল করলো তা দিয়ে কিছু যায় আসে না। ইছাপুরের এক দলীয় কর্মসূচির মঞ্চে দাঁড়িয়ে নাম না করে এমনই মন্তব্য সুবোধবাবুর। কি বলছেন তিনি শোনাবো।
আমরা সকলেই জানি কি 2019 সালে ব্যারাকপুর লোকসভার মধ্যে যখন বিজেপি তাণ্ডব আপনারা সবাই দেখেছেন, বীজপুর থেকে নিয়ে একদম টিটাগড় পর্যন্ত 18টা সিট পেয়েছে, সারা বাংলা জুড়ে হয়েছে। কিন্তু আমরা ব্যারাকপুর লোকসভার ক্ষেত্রেই বলি কি আমাদের প্রায় 1500 মানুষ বাড়ি ছাড়া ছিল, 700 থেকে 700-রও বেশি দোকান থেকে শুরু করে নিয়ে বাড়ি ভাঙচুর হয়েছিল, লুটপাট হয়েছিল, 4 জন সংখ্যালঘু ভাই খুন হয়েছিল, 2 জন হিন্দু ভাই খুন হয়েছে, 21-এ লড়াই করা 3 জন সৈনিক আমাদের রিকি যাদব সহ আরো 2 জন খুন হয়েছে। আর 2021-এ বা 22-এ আমাদের এই নোয়াপাড়ার যে টাউন সভাপতি ছিলেন গোপাল মজুমদার, তিনি খুন হয়েছেন। আমি সেই জায়গায় কেন বলছি, যারা 19-এ যে জিতে সিংহ হয়েছিল আর কি, যাকে সিংহ মতন অত্যাচার করেছে সন্ন্যাসী রাজা, এই জন্য বলছি যে সন্ন্যাসী রাজার গল্প আপনারা সকলেই জানেন। জঙ্গলের মধ্যে যখন সন্ন্যাসী রাজা ধ্যান করছিলেন, ওরা ইঁদুর না ভয় কাঁপতে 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 সেই সন্ন্যাসী রাজার কাছে গিয়েছিলেন। সেই কাঁপুনি দেখে সন্ন্যাসী রাজা বলে, আপনি কাঁপছে কেন? বলছে, বিড়াল তাড়া করেছে আমাকে। বলছে, তুমি তাহলে শেয়াল হয়ে যাও। এবার শিয়াল হয়ে ঘুরছে, বিড়াল তো ভয় পেয়ে গেছে। আর কিছুদিন পর সেই শেয়ালটা আবার ভয় কাঁপতে কাঁপতে এসছে। তো সেই ভয় কাঁপতে কাঁপতে আসার পর সেই শেয়ালটা বলছে, কি হয়েছে? বলছে, আমাকে বাঘে তাড়া করেছে। বলছে, তুমি সিংহ হয়ে যাও।
তো এই 19-এ যে তাণ্ডব করেছে, যে সিংহ হয়েছিল, আপনারা দেখলেন 2021-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে সামনে রেখে আমাদের সাধারণ সম্পাদক সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে 2022-এ সেই সিংহটা ইঁদুর হয়ে আমাদের দলে যোগ দিয়েছে। মানে সন্ন্যাসী রাজা যাকে সিংহ করতে পারে তাকে ইঁদুর করতে বেশি সময় লাগেনি। তাই আপনাদের বলবো, এই কথাটা বলার কারণ হচ্ছে কি, ওপরের নেত্রী, মধ্যে আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়, নিচে আপনারা, মধ্যে কোনো পকেট নেতা নেই। কে গেল, কে আসলো, কে জামা প্যান্ট চেঞ্জ করলো, ওইদিকে কোনো আপনারা ধ্যান দেবেন না। আপনারা নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দিকে নজর রাখবেন। আপনারা বুথ স্তরে যেসব কর্মীরা রয়েছেন, আপনারা যখন বুথে বসেন, এটা নেত্রীরও বিশ্বাস, আপনাদের স্বভাব আর আপনাদের দেখে তৃণমূল কংগ্রেস 10% ভোট বেশি পায় আপনাদের জন্য, আর কোনো নেতার জন্য পায় না আপনারা যখন বুথে বসেন। তাই এই 10ই মার্চ, এই যে লড়াই, এই 10ই মার্চে আমাদের যত সৈনিক আছে, বেশি না, 5 জন করে যদি আপনারা সাথে নিয়ে যেতে পারেন এই আন্দোলনকে শক্ত করার জন্য, আমার মনে হয় শিয়ালদা থেকে আর এগোতে পারবেন না। এটা আমাদের শুধু বাংলায় নয়, বাংলার অধিকারের লড়াই নয়, এই ভারতবর্ষের মানুষকে দেখিয়ে দিতে হবে বাংলা যেটা পারে অন্য রাজ্যে সেটা পারে না।
তবে শুধু সুবোধ অধিকারী নয়, একই রকমভাবে নাম না করে অর্জুন সিং এবং তার ছেলেকে তোপ দাগেন জগদ্দলের বিধায়ক somnath shyam. তার অভিযোগ, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে তার ছেলেকে বসিয়ে চক্রান্ত করছেন এবং নিজে তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে দ্বিতীয়বারের জন্য লোকসভা নির্বাচনের টিকিট চাইছেন। শুনুন সোমনাথ শ্যামের বক্তব্য।
শুধু বিকাশ বোস আর গোপাল মজুমদার নয়, যদি আঙুলে গোনাই তো ব্যারাকপুর লোকসভাতে এরকম শয়ে শয়ে ছেলেরা তাদের প্রাণ দিয়েছে। তাদের পরিবারের লোক কি আজকে মেনে নিতে পারবে? যাদের পরিবারের লোকদের হত্যা করেছে নিজের স্বার্থের জন্য, তাদের যদি আজকে ব্যারাকপুর লোকসভায় পাঠানো হয়, তারা কি মেনে নিতে পারবে? অপরদিকে শুভেন্দু অধিকারীর সাথে ছেলেকে বসিয়ে চক্রান্ত করছে, অপরদিকে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে গিয়ে বলছে ব্যারাকপুর লোকসভায় দ্বিতীয়বারের জন্য টিকিট দেওয়া হয়। তাহলে কি তৃণমূল কংগ্রেসের সেই সাধারণ কর্মীরা যারা সারা বছর কাঁধে ঝান্ডা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলে, যারা সারা বছর কাঁধে ঝান্ডা নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে, তারা কি ভুলে যাবে সেই সন্ত্রাসের কথা? তারা কি মেনে নিতে পারবে? এই কথা কিন্তু আপনারা ভুলবেন না। যে যেখান থেকেই আসুক, যখন থেকেই বলুক, আপনারা সেই কথাগুলো কিন্তু মনে রাখবেন। এই ধরনের গদ্দার এরা জন্মেছে এই গদ্দারি করার জন্যে।
এরা জন্মেছে গদ্দারি করার জন্য, এদের মধ্যে গদ্দারি রক্তের মধ্যে আছে, এদের উপরে বিশ্বাস করবেন না। আজকে আপনার সামনে সাদা পোশাক, কালকে দেখবেন গেরুয়া পোশাক, পরের দিন দেখবেন সবুজ পোশাক। এদের কোনো জাত নেই, এদের কোনো ধর্ম নেই, এদের কোনো পাত নেই। তাই এদের কথা মনে রাখবেন যে 2024 ভারতকে গঠন করতে হবে, ভারতকে বিকিয়ে দিতে পারবো না আমরা।
শাসক দলের দুই বিধায়ক অর্জুন সিংকে একেবারে ধুয়ে দিলেন নাম না করে। এর থেকে এটা অন্তত স্পষ্ট হচ্ছে যে অর্জুন সিংয়ের বিরুদ্ধে ওই এলাকায়, মানে ওই বেল্টে বেশ ক্ষোভ তৈরি হয়েছে। স্থানীয় বিধায়কদের মধ্যেই কিন্তু একটা ক্ষোভের সঞ্চার লক্ষ্য করা যাচ্ছে। অন্তত সুবোধ অধিকারী এবং সোমনাথ শ্যামের বক্তব্যে সেটা স্পষ্ট। এর আগেও বহুবার somnath shyam পুরো নাম করে অর্জুন সিং এবং তার ছেলের নাম করে বিভিন্ন বিষয় নিয়ে সরব হয়েছিলেন, বিভিন্ন মামলায়, বিভিন্ন অভিযোগে, এমনকি খুনের অভিযোগেও এই অর্জুন সিং এবং তার ছেলের নাম সামনে এনেছিলেন প্রকাশ্য মঞ্চ থেকে। অর্থাৎ অর্জুন সিংয়ের অস্বস্তি বাড়ছে এটা বলাই যায়। যদিও অর্জুন সিং এর আগে বিভিন্ন সময় তার প্রতিক্রিয়ায় বলেছেন যে সুব্রত বক্সী, তার সঙ্গে কথা হয়েছে তার, এবং তিনি বলেছেন সবার কথায় কান না দিতে। কিন্তু এই যে ইঁদুর বলে খোঁচা, এটা একেবারে নতুন আক্রমণ অর্জুন সিংকে। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করে নিন ইউটিউব চ্যানেলটি।